আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিন আজকে কিন্তু আকর্ষণীয় একটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন রেগুলার আমরা কিন্তু দামি এবং কম দামি সকল লুঙ্গির ভিডিও করে থাকি। সেটা করার একটাই কারণ, অনেক ভাই আছে দামি লুঙ্গি নিয়ে ব্যবসা করে, অনেক ভাই আছে কম দামি লুঙ্গি নিয়ে ব্যবসা করে। আজকের ভিডিওটা হচ্ছে সেই সব ভাইদের জন্য যারা দামি দামি মাসলাইস লুঙ্গি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য। আজকের ভিডিও শুরুতে একদম স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এটা একদম চিকন সুতার মধ্যে মাসলাইজ করা হবে। আপনারা যদি এটা কালার, ডিজাইন এবং শিলি দেখেন, আমরা কিন্তু বলেছি আজকে ভিডিও শুরুতেই দামি লুঙ্গি মাত্র 450 টাকা। এটার নাম হচ্ছে ইউনিক লুঙ্গি, 450 টাকা, 1800 টাকা থান হবে। আর সুতা হবে একদম চিকন। আর রং কালারের কথা যদি বলি, এগুলো যদি ব্যবহার করার পরে আরাম না পায় সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফেরত নেবো। আর রং কালারের যদি কোনো সমস্যা হয়, ব্যবহারের পরে ভোসকা উঠছে, গুটি উঠছে, যে কোনো সমস্যা হলে এগুলা কিন্তু আমরা ফেরত নিয়ে থাকবো। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা 100% রং কালার কষের গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা যদি আর দুই এক পিস খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। নাম হচ্ছে ইউনিক। প্রত্যেকটা লুঙ্গির ডিজাইনই কিন্তু খুবই সুন্দর আর খুবই স্ট্যান্ডার্ড এই কালারগুলো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এছাড়াও কিন্তু স্ক্রিনশট যারা না দিতে পারেন তারা কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দিচ্ছি, আপনারা জাস্ট নামগুলো বলে বলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ইউনিক, পাইকারি মূল্য 450 টাকা। ইউনিক লুঙ্গি যারা নিতে চান অবশ্যই ইউনিক বলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আমাদের সাথে ফোন দিয়ে পছন্দের লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর যারা ভিডিও দেখে মাল নিতে চান, অনেক ভাই আছে ভিডিও দেখে এক পিস বা দুই পিসের জন্য আমাদের কল করে, সেই সব ভাইদের আমরা বলবো আমাদের এটা হচ্ছে একটা মূলত পাইকারি প্রতিষ্ঠান, এখান থেকে আমরা পাইকারি লুঙ্গি সেল করি, কোনো খুচরা সেল করি না। যারা এক দুই পিস নিতে চান সেই সব ভাইদের বলবো আপনারা আমাদের কাছে নক দিবেন না, চাইলে সরাসরি দোকানে আসতে পারেন। আর দোকানে আসলে কিন্তু প্রত্যেক লুঙ্গিতে আমাদের 50 টাকা বেশি দিতে হবে। আর যারা বিক্রির উদ্দেশ্যে নেবেন তারা কিন্তু একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 450-এর পর এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য মাত্র 475 টাকা। 475 টাকা। এটা মাসলাইজ করা, আর মাসলাইজ বলতে এগুলো কিন্তু ঢাকা মাসলাইজ করা, দামি কাপড়, চিকন সুতার উপরে মাসলাইজ করা। রং কালারগুলো যদি আমি দেখাই, এগুলো কিন্তু একদম রমজানের ঈদ কালেকশন। এগুলো নিয়ে কিন্তু আপনারা খুব লাভবান হতে পারবেন। কারণ একটা কি জন্য, এই লুঙ্গিগুলো এখন যেহেতু 475 টাকা দাম আছে, ঈদ আস্তে আস্তে এগুলো পার পিস লুঙ্গিতে 25 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়ে যাবে। যেসব ভাইরা নতুনভাবে ব্যবসা করছেন বা করবেন বা করতে চাচ্ছেন, সবচেয়ে ভালো একটি সময় হচ্ছে এখন লুঙ্গি স্টক করে বা লুঙ্গির ব্যবসা শুরু করার। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ডিপ কালারের মধ্যে, আর প্রত্যেকটা লুঙ্গির কালার এবং ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা এবং ব্যতিক্রম। এগুলো দেখলেই কিন্তু খুবই সুন্দর লাগে। এগুলো যখন আপনি একটা শোরুমে নেবেন, নিয়ে যখন এগুলো আপনি 475 টাকা দিয়ে কিনে আপনি যখন এগুলো 600 বা 650 টাকা বিক্রি করবেন, এগুলোতে কোনো কমপ্লেন আসবে না। যদি যে কোনো রকম অভিযোগ আসে, কাস্টমার ব্যবহার করার পরে গুটি উঠছে, বস করছে, যে কোনো সমস্যা কিন্তু এগুলো আমরা চেঞ্জ করে দেবো। পাইকারি মূল্য মাত্র 475 টাকা। আর এই লুঙ্গিটা নিতে চাইলে এর নাম হচ্ছে হালাল। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হালাল বলে আমাদের অর্ডার দিলেই হবে। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে বিক্রি হয়। আজকে এই ডিজাইনগুলো একদম নতুন এসেছে। যারা এই ডিজাইনের লুঙ্গিগুলো নিতে চান, ভিডিওটা আপলোড হওয়ার পরে কিন্তু সাথে সাথে এই লুঙ্গিগুলো অর্ডার আমাদের দিতে হবে। এটার নাম হচ্ছে ডিসেন্ট। বিগত দিনে আমরা কিন্তু Decent maximum light colour, deep কালারের মধ্যে দেখাতাম, আর এগুলো কিন্তু একদম ব্যতিক্রম। দেখেন কতটা সুন্দর এই কালারগুলো, যদি আপনারা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক এবং কতটা স্ট্যান্ডার্ড এই কালারগুলো। পাইকারি মূল্য মাত্র 500 টাকা। এগুলো 500 টাকা দিয়ে কিনে আপনি 700-800 টাকা যদি সেল করেন, কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আরও একটি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। এটার নাম হচ্ছে ডিসেন্ট। পাইকারি মূল্য মাত্র 500 টাকা। এগুলো দেখলেই কিন্তু যারা একটু রুচিশীল লুঙ্গি খোঁজেন, একটু ইউনিক ধরনের কিছু খোঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিসেন্ট লুঙ্গিটা নিতে পারেন। আমি মনে করি এই লুঙ্গিগুলো নিয়ে আপনারা কিন্তু খুব লাভবান হয়ে বিক্রি করতে পারবেন, কারণ এটার ডিজাইন যদি বলেন, প্রত্যেকটা লুঙ্গি থেকে কিন্তু এই ডিজাইনগুলো খুবই ব্যতিক্রম। আর কালার কথা যদি বলি, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কালার কিন্তু খুবই সুন্দর। আর আজকের ভিডিওতে প্রথমেই বলেছি যে কয়টা লুঙ্গি দেখাবো একদম 100% গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নেবেন এবং বিক্রি করবেন। আর এছাড়াও যারা কম দামি লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের বিগত দিনে যে ভিডিওগুলো আছে ওগুলো দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার লুঙ্গিগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, এটার নাম হচ্ছে ডিসেন্ট। আমরা কিন্তু বারবার একটা কথা বলে দিচ্ছি, শুধু পাইকাররা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা মফস্বল থেকে সরাসরি ঢাকা আসতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দিই সুন্দরভাবে, কোন লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে, আপনি কত টাকা লাভ করে বিক্রি, A to Z সব কিছু আমরা কিন্তু আপনাদের বলে দিচ্ছি। আপনারা যদি সরাসরি দোকান আসতে চান, মালের লিস্ট করে নিয়ে আসতে পারেন। আর এছাড়াও যদি অনলাইনে কেউ অর্ডার দিতে চান, সেক্ষেত্রে কিন্তু জাস্ট আমরা যে নামগুলো বলেছি তার পাশাপাশি দামও বলে দিয়েছি, আপনি লিখে আমাদের ফোন দিয়ে আপনার মালের অর্ডারগুলো দিতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে তালুকদার, যার পাইকারি মূল্য মাত্র 525 টাকা। আমাদের এখানে কিন্তু মূলত পাইকারি বেচা কেনা হয়, সেই জন্য কিন্তু একটা লুঙ্গি থেকে আরেকটা লুঙ্গির পাইকারি মূল্য খুব ডিস্টেন্স খুব কম, 20 থেকে 25 টাকা ডিফারেন্স আমরা কিন্তু লুঙ্গি বিক্রি করে থাকি। দেখেন কতটা সুন্দর। যারা আজকের ভিডিওটা খুব আকর্ষণীয় একটি ভিডিও হতে যাচ্ছে এই কারণেই আজকে যে লুঙ্গিগুলো দেখাচ্ছি একদম এ ক্যাটাগরি লুঙ্গি। এটার নাম হচ্ছে তালুকদার, যার পাইকারি মূল্য মাত্র 525 টাকা। আর কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে একটা কথা বারবার বলি, যারা ভিডিও দেখে দিয়ে এক পিস খুচরা নেওয়ার জন্য আসবেন তারা কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, আর খুচরা নেওয়ার জন্য ফোনও দিবেন না। আর যদি আপনার দোকানে চলে আসেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে পাইকারি মূল্য থেকে পার পিসে 50 টাকা বেশি দিতে হবে। দেখেন কতটা সুন্দর, তালুকদার লুঙ্গি পাইকারি মূল্য মাত্র 525 টাকা। আর এই কালার ডিজাইনগুলোর কথা যদি আমি বলি, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা লুঙ্গি। আর 6 হাত বলতে একবারে 6 হাতই হবে, রং কালার 100% গ্যারান্টি। এগুলো যদি ব্যবহার করে আরাম না পায় সেক্ষেত্রেও চেঞ্জ। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু 8 পিসের সেট করা থাকে। যেসব ভাইরা সরাসরি দূর থেকে আমাদের দেখছেন, দোকান আসতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে আপনার মোট বিলের উপরে আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনার ঠিকানায় কন্ডিশনে দিয়ে দিব। আর ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, যারা অতিরিক্ত স্বাস্থ্যবান, যারা স্বাস্থ্যের কথা বলতে 6 ফুটের উপরে অধিক স্বাস্থ্যের অধিকারী, যে যাদের কোনো লুঙ্গি সাইজ হয় না, সাইজে ছোট হয়ে যায়, সেসব ভাইদের জন্য এই হিমাচল লুঙ্গিটা হতে পারে। এটা পাইকারি মূল্য 600 টাকা। এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি, এটা ভিতরে পেপার দেওয়া আছে তাই আমরা খুলতে পারছি না। এটা যদি হাইটটা মাপেন প্রায় অনেক বড়, এর চেয়ে বড় লুঙ্গি কিন্তু হার হয় না। পাইকারি মূল্য মাত্র 600 টাকা। এই লুঙ্গিটা 600 টাকাতে কিনে কেউ যদি 1000 টাকাও বিক্রি করে সেক্ষেত্রে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর সুতার কথা যদি বলি, দেখেন কতটা সুন্দর। আর সুতার কথা যদি বলি, একদম চিকন, 120 সানার কাপড়, একদম 100% মাসলাইজ করা। এগুলো ব্যবহার করে খুবই আরাম হবে। পাইকারি মূল্য মাত্র 600 টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে এগুলো কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হয়ে থাকে। আর ভিডিওর শেষে আমি আরেকটা কথা বারবার বলে দিই, যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা কিন্তু গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা আসতে পারবেন না, দূর থেকে আমাদের ভিডিও দেখে আমাদের কথার উপর আস্থা রেখে মাল নিতে চান, সেই সব ভাই বা বোনদের আমরা বলতে চাই, বা দূরপ্রবাসে যারা আছেন তাদের আমরা বলতে চাই যে আপনি এই ভিডিওটা সম্পূর্ণ A to Z মনোযোগ সহকারে দেখবেন। দেখার পরে যে যে আইটেমগুলো আপনার ভালো লাগবে আপনি কিন্তু লিস্ট করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর আপনার মোট বিলের উপর, আপনার যত টাকা বিল হবে মোট বিলের উপরে 510 টাকা কিন্তু আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনার ঠিকানা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।